কেন নেতারা কি আসলে মিথ্যা কথা বলেন নেত্রীর কাছে? মানে এই
খুব মিথ্যা কথা বলেন। এবং ওই বিহারি পট্টির কথা যেটা পুরো ওই কথোপকথনে শোনা গেছে পুরোটাই মিথ্যা। কোন লোক তো বঙ্গবন্ধু কন্যাকে কোনো সাজেশন দেয় না, কোনো উপদেশ দিতে পারে না, শুধু তেল মারতেছে, শুধু তেল।
মানে সম্প্রতি আমরা আরো কিছু ফোন আলাপ লিক হতে দেখছি। তখন প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে বা ৫ই আগস্টের আগে শেখ হাসিনার সাথে নেতাদের বিভিন্ন পর্যায়ে জাহাঙ্গীর কবির নানকের ফোন আলাপ শোনা গেছে। কদিন আগে তাপসের ফোন আলাপ দেখা গেল। আমি একটু নানক সাহেবের ফোন আলাপ নিয়ে একটু কথা বলি। সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে কথা হচ্ছে যে মিছিল, আওয়ামী লীগের মিছিল প্রসঙ্গে মিছিল করবে কিনা, তালিকা দেওয়ার একটা প্রসঙ্গ আসছে। তখন শেখ হাসিনা জানতে চাচ্ছেন বিহারি পট্টির ভূমিকা কি, সেই প্রসঙ্গেও বলছেন। এবং শেখ হাসিনা বলছেন তুমি আমাকে যা বলবা সত্যি কথা বলবা, এই কথাটা বলছেন কেন বা বলার প্রয়োজন হচ্ছে কি? কেন নেতারা কি আসলে মিথ্যা কথা বলেন নেত্রীর কাছে? মানে এই বিষয়টা আবার বিশেষ করে বলছেন শেখ হাসিনা, সেটি বক্তব্যে শোনা যাচ্ছে, মানে সেই ফোন আলাপ।
হ্যাঁ, নেতারা খুব মিথ্যা কথা বলেন, খুব মিথ্যা কথা বলেন। এবং ওই বিহারি পট্টির কথা যেটা পুরো ওই কথোপকথনে শোনা গেছে পুরোটাই মিথ্যা। হয় মিথ্যা, আর নাহলে তিনি সম্পূর্ণভাবে বাস্তবতা বিবর্জিত ছিলেন। ৫ই আগস্টের সবচেয়ে বড় মারাত্মক ভূমিকা ওই এলাকায় কারা পালন করেছে? বিহারিরাই পালন করেছে। উনি কিভাবে মনে করলেন যে বিহারিরা ওনার বন্ধু হয়ে যাবে? ওনার সাথে আমার এর আগেও একবার ওনার বাসায় দেখা হয়েছিল, উনি তো সিনিয়র নেতা, যেতেই হবে বিভিন্ন কাজে।
তা কেন তিনি মিথ্যা কথা বললেন বা বিভ্রান্তিকর?
বললাম তো হয় মিথ্যা, নাইলে ওনার বাস্তবতা সম্পর্কে ধারণা হারিয়ে গিয়েছিল। উনি আমাকে নিজে বলেছেন যে আমি বিহারিদের বাথরুম বানিয়ে দিয়েছি, ল্যাট্রিন বানিয়ে দিয়েছি, হ্যান করেছি ত্যান করেছি, তারা এখন আমাদের পক্ষে। No, things don't work like that. These are cult like situation. আপনি এত বাস্তবতা বিবর্জিত হওয়ার কোনো কারণ নাই। আপনার প্রতি একমাত্র অনুগত সত্তা আপনার দলের পরীক্ষিত কর্মী, নেতা। এর বাইরে কাউকে আপনার নিজের মনে করার কোনো প্রয়োজন নাই, এবং এর বাইরে কাউকে নিজের মনে করে কোনো কৌশলগত স্ট্র্যাটেজিক কোনো সিদ্ধান্ত নেওয়ারও কোনো সুযোগ নাই। এটা বোকামি। এবং আপনি এই টেলিফোনের সবচেয়ে বড় কথা যেটা খেয়াল করবেন যে কোনো লোক তো বঙ্গবন্ধু কন্যাকে কোনো সাজেশন দেয় না, কোনো উপদেশ দিতে পারে না, শুধু তেল মারতেছে, শুধু তেল। মানে এখন যেহেতু নতুন প্রজন্মের, যেহেতু নতুন প্রজন্মের মিথ্যাও বলবো না, অসত্য শব্দটা বলবো চাপাবাজি, শুধু চাপাবাজি আর তেল, এছাড়া কিচ্ছু নাই।
ঐতিহাসিক সিদ্ধান্ত হয়েছে বলছেন।